আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর ব্রাইডাল চুড়ের কালেকশন দেখাবো এখন আপনাদেরকে। সবার প্রিয় গোলাপ এবং বকুলবালাও কিন্তু রয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন ভাইয়া দেখাবে। তো ভাইয়া,
হ্যাঁ, আজকে এই যে 21 ক্যারেট থেকে আরম্ভ করলাম।
দেশি আমাদের না এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 21 ক্যারেটের চড়া চুর, হ্যাঁ, কার স্টাইলের মধ্যে, ঠিক আছে।
এই যে একটু কার্ভ স্টাইলের, খুব সুন্দর,
ওজন মোটামুটি কম আছে, 3.5 ভরি করে আছে এগুলা,
3.5 ভরি করে আছে এগুলো, খুবই সুন্দর।
সম্পূর্ণ নতুন, একবারে লেটেস্ট এগুলা অ্যাভেলেবেল পাওয়া যাবে সাইজ।
সাইজ কিন্তু অ্যাভেলেবেল হবে।
এটাও দেখতে পারেন, একটা সেট আছে 4.5 ভরি, 4.5 ভরি।
এইটা মাঝে কার্ভ সিস্টেমের আরেকটা দেখাচ্ছে, এটা হচ্ছে 4.5। এই যে ফ্লাওয়ার করা আছে, খুব সুন্দর।
অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন আসছে নতুন আঙ্গিকে, নতুন সবগুলা ডিজাইনের মধ্যে এগুলো আছে। এটা আছে আপনার 4.5 ভরি, 4 ভরি আছে, এটা 4 ভরি, 4 ভরি।
ওয়াও, এটা আরো সুন্দর, 4.5 ভরি, এটা 4 ভরি।
আর অনেকগুলা ডিজাইন আছে, প্রত্যেকটা 21 ক্যারেটের সুন্দর সুন্দর ডিজাইন।
এই সবগুলো আমাদের দেশীয় কালেকশন। আচ্ছা, এটা একটু লাইট ওয়েটের, এটা হচ্ছে আমাদের 3 ভরিতে পাবো।
এটা 3 ভরি আছে, এটা ওজনটা 3 ভরির মধ্যে।
এই যে এটা খুবই সুন্দর।
এগুলো তো গেলে 21 ক্যারেটের মধ্যে। এবার 22 ক্যারেটের চড়া চুড়িগুলো দেখাবো, ঠিক আছে।
এবার আমাদের 22 ক্যারেটের মতন আছে কিছু।
খুবই সুন্দর সুন্দর 22 ক্যারেটের নতুন ডিজাইনের আসছে এগুলা, আপনি চাইলেই ভিজিট করতে চাইলে হ্যাঁ খুলে পড়তে পারবেন।
কিছু 22 ক্যারেটেরও দেখাবো। এই যে এটা হচ্ছে স্ক্রু সিস্টেমের, তো স্ক্রু সিস্টেমের আবার মানে যে কোনো হাতে পরতে পারবেন, যতই হেলদি হন না কেন।
2.4 2.5-এর মধ্যে এগুলো হবে চওড়া চুড়ি, সবগুলো চুড়ি, এগুলো ব্রাইডাল চুড়ি আর কি।
আচ্ছা, এগুলো একটু ভারী হবে। আচ্ছা, এটা আরেকটা কালেকশন, এটা খুব সুন্দর, 5.5 থেকে 6 ভরির মধ্যে পাবেন এগুলো।
5.5 ভরি 6 ভরির মধ্যে এই যেগুলো। এটাতে রোডিশ কালারের মধ্যে একটু কালারফুল আছে,
তারপর একটু কালারফুল চাইলে কালারফুলও পাবেন। এই যে এটা
এগুলা সিঙ্গেলও আছে, সিঙ্গেলও দেখতে পাবেন। সিঙ্গেলগুলো ওজন কম আছে, 3 ভরি 3.5 ভরি,
সিঙ্গেলও নিতে পারবেন। আচ্ছা, যেগুলো 22 ক্যারেট ওইগুলো সিঙ্গেল দেখতে পারবেন। তারপর একদম লাইট ওয়েটে সবসময় পরার জন্য কিন্তু এটা ভালো হবে, 3 থেকে 3.5 ভরি।
3 ভরি 3.5 ভরির মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আলাদা আলাদা করা সবগুলা।
এই যে দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো পাচ্ছেন আপনারা। তো সরাসরি শোরুমে চলে আসবেন।
এখানে কিছু লাইট ওয়েটের বালাও আছে।
আচ্ছা, কিছু আমরা বালা দেখাবো।
এগুলো দেখেন কোন কোন চুড়ির মধ্যে 22 ক্যারেটের এগুলা।
এই যে এগুলো স্ক্রু সিস্টেমের, এগুলো কিন্তু খুব ভাইরাল। এগুলো কেমন ভাইয়া?
এটা আছে 5 ভরির মধ্যে, এটা 5 ভরি,
এটা হচ্ছে আমাদের 5 ভরিতে, 21 ক্যারেট না 22
22
এটা 22 ক্যারেট, এগুলো
ক্যারেট, সরি
ক্যারেট
22 ক্যারেট।
22 ক্যারেট এটা।
এটা দেখতে পারেন,
মেশিন মেড প্রোডাক্ট, 22 ক্যারেট।
আচ্ছা, মেশিন মেড 22 ক্যারেট।
এটা 6 ভরি আছে, 6 ভরি।
এটা হচ্ছে 6 ভরি।
আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, এই যেগুলো একটু ব্রাইডাল চুড়ি,
তারপর ব্রাইডাল হচ্ছে হেভি
এগুলো একটু হেভি ওয়েটের মধ্যে।
এগুলো হেভি ওয়েটের, 10 ভরির মধ্যে এগুলো।
ওয়েটের মধ্যে 8 ভরি বা 10 ভরি হবে আর কি। সো ভিউয়ার চলে আসবেন শোরুমে রাজ জুয়েলার্স লিমিটেডে। আর বসুন্ধরা সিটিতে লেভেল 7-এ কিন্তু ভাইয়াদের শোরুমটা রাজ জুয়েলার্স লিমিটেড, একদম লেভেল 7-এ ব্লক ডিতে চলে আসবেন। আল্লাহ হাফেজ। শপ নম্বর হচ্ছে 21 অ্যান্ড 22। আল্লাহ হাফেজ।